সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছি এই শিউলি গাছের উপরে। তো মুশকিল হচ্ছে শিউলি গাছে যখন ফুল আমি ভিডিও করি সকালে, তখন কিন্তু গাছে একেবারে ফুল থাকে না। যে কোনো কারণেই হোক বিনা ফুলের আমাকে ভিডিওটা করতে হচ্ছে। আর সেখানে বলতে হচ্ছে যে হ্যাঁ, রাত্রিবেলায় এই ফুলটা ফোটে এবং ভোরবেলায় ফুলগুলো ঝরে যায়, তখন আমরা দেখতে পাই না, কিন্তু রাত্রে একটা সুগন্ধ থাকে। তো এই সুগন্ধ পেতে হলে অবশ্যই আপনাকে একটা শিউলি গাছ লাগাতে হবে। এই শিউলি গাছ দুই ধরনের হয়, একটা হচ্ছে লম্বা সাইজের, একটা হচ্ছে বেটের প্রজাতির। লম্বা প্রজাতির গাছ মাটিতে বসালে 20-25 ফিট পর্যন্ত লম্বা হয় এবং তার থেকেও লম্বা হতে পারে। কিন্তু বেটে প্রজাতির গাছ আপনি এরকম একটা ছোট্ট টবেই করতে পারেন, সেটা আমি আপনাদের চাক্ষুষ প্রমাণ দিচ্ছি। আমি এই ভিডিওটি মাত্র 3 থেকে 4 মিনিটের করব, কারণ আমি আজকে হঠাৎ করে বাড়ির বাইরে ছিলাম বলে বাড়ি আসলাম, উপরে গিয়ে দেখতে গেলাম যে ছাদে জল টল আছে কিনা গাছে। রাত্রিবেলা গিয়ে দেখি আমার গাছে কিছু ফুল ফুটে আছে এবং সবচেয়ে এটা বড় কথা, এই কয়েকটা মাত্র ফুল ফোটাতেও কিন্তু আমি অত্যন্ত আনন্দিত হলাম, কারণ এর সুগন্ধি, যতগুলো আমরা সুগন্ধি ফুল আমরা আমাদের বাগানে সংগ্রহ করি, তার মধ্যে অবশ্যই টপ টেনের মধ্যে একটা শিউলি ফুলের নামটা অবশ্যই আসবে। এই শিউলি ফুল দেখতে যে একেবারে মন্দ তা নয়। দেখুন, একদম ছখানা এর পাপড়ি, মাঝে একটা লালের একটা আভা রয়েছে এবং তার পাশে প্রতিদিন ফুল ফোটার জন্য গুচ্ছ গুচ্ছ কিন্তু রয়েছে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতদিন পর্যন্ত এই গাছে ফুল পাবেন। এই গাছ সম্পর্কে আরেকটি কথা বলে দিই, এই গাছগুলো হচ্ছে দুটো প্রজাতির, একটা তো বললাম লম্বা এবং বেটে, আর একটা ধরন হচ্ছে এক ধরনের শিউলি ফুল হচ্ছে 12 মাসি, আর একটা হচ্ছে সিজনাল। তবে এটা কিন্তু 12 মাসি। অন্যান্য সময় একটু কম হলেও এই সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হয় এই গাছে ফুল ফুটতে এবং জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর পরিমাণে ফুলটা পাই। তবে আমার গাছে একটু এবার দেরিতে শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে মানে এখন একটু কম ফুটছে, দিনের পর দিন ফুলের সংখ্যাটা বাড়বে। একটা সময় আসবে পুরো গাছটাই যেমন সাদা হয়ে যাবে রাত্রিবেলা এবং সুগন্ধে মাতোয়ারা হয়ে যাবে, ম ম করবে একটা গন্ধে। আমিও চাই আপনারা এরকম একটা গাছ করে নিতে পারেন। চারা করবেন কত সহজভাবে জানেন, এর শাখা কাটিং থেকে খুবই ইজিলি চারা করা যায়। কাজেই আগামীতে আমি কিছু লোককে অবশ্যই চারা দিতে পারবো, কারণ এবছর আমি চারা করব বলে মনে করে রেখেছি এবং এটা কাজ হবে আমার ফেব্রুয়ারিতে। কারণ এই গাছের চারা করতে গেলে দুটো সময় খুব ভালো। সেপ্টেম্বর মাসে আমি যখন করিনি, কাটাই ছাঁটাই করেছিলাম এবং ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করে কিছু খাবার দিতে হয় সার্বিক, তখন কিন্তু কিছু শাখা আমরা পেয়ে যাই, সেই শাখা থেকে চারা করব।
গাছে যখন ফুল আসবে আপনি কী ধরনের খাবার দেবেন সেটা একটু বলে নেওয়া যাক। জৈবিকভাবে করতে গেলে আপনি শিংকুচি, বোনডাস্ট, নিমখোল এটা তো দেবেনই, তার সঙ্গে দেবেন কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল, সেটা পটাশের উৎস হিসাবে। তবে বিপুল বা মিরাকুলান একবার স্প্রে করে দিতে পারলে গাছে ফুলের পরিমাণটা বেড়ে যাবে। অন্যদিকে আপনি যদি মনে করেন রাসায়নিকভাবে খাবার দেবো, 10-26-26 দিয়ে রাখবেন, গাছ বৃদ্ধিও হবে, আবার গাছে ফুলও আসবে। এখন প্রশ্ন হতে পারে এই গাছে আমি 10-26-26 দেবো কেন, নাইট্রোজেন কেন দেবো? একটুখানি নাইট্রোজেন এই জন্য দেবো যে গাছের একটু চেহারাটা খেয়াল করুন, এর কুড়িগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে ফুলটা আপনি পাবেন। তো গাছের বৃদ্ধিও হবে, সঙ্গে ফুলও হবে এবং গাছের কাঠামো তৈরি হবে। অর্থাৎ নাইট্রোজেন যেটা 10% আছে নাইট্রোজেন, সেটা গাছের বৃদ্ধি নিয়ে করবে। 26 ফসফেট যেটা গাছের শেকড় বৃদ্ধি করবে, গাছের কাঠামো তৈরি করবে এবং পরোক্ষভাবে ফুল আনতে সাহায্য করবে। শেষ হচ্ছে আপনার পটাশ, যেটা সরাসরি ফুল এবং ফলের জন্য দায়ী থাকে, এটা আপনারা অনেকেই জানেন। রোগ পোকা, হ্যাঁ মিলিবাগ হতে পারে, না হওয়ার আগে কিন্তু আপনি নিম অয়েল দিয়ে দেবেন। হলে আপনি যে কোনো একতারা হোক বা আরও নতুন কিছু যদি আপনার হাতে কাছে থাকে মিলিবাগ তাহলে সেটা দেবেন। পেস্টিসাইডও আপনি যখন অন্য অন্য গাছে দেবেন একটুখানি দিয়ে দেবেন, 15 দিনে একবার চেষ্টা করবেন দিয়ে দেওয়ার। ব্যাস বন্ধুরা, জাস্ট এর সুগন্ধটা আমাকে মাতোয়ারা করলো বলেই আপনাদের সামনে এর ছবিটা কিভাবে প্রকাশ করব, কিভাবে আনন্দটাকে একা একা উপভোগ করব আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিও, অন্য কোনো উদ্দেশ্য নয়। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন এবং শীতকালের গাছ নিয়ে ব্যস্ত থাকবেন, আমি জানি। তার মধ্যে এই শিউলি গাছকে আমার আপনার সামনে উপস্থাপনা করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।